আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আমি এসেছি Labib and Zafir's টেকের পক্ষ থেকে। তো বন্ধুরা, তোমরা যারা পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ রয়েছো, তোমরা জানো তোমাদের আগামী নভেম্বর ডিসেম্বরে হতে যাচ্ছে তোমাদের আসন্ন প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ। তো এই বৃত্তি পরীক্ষায় তোমাদের কিছু গুরুত্বপূর্ণ সাবজেক্ট বা বিষয়গুলো থাকে, তার মধ্যে একটি হচ্ছে প্রাথমিক গণিত। তো তোমাদের প্রাথমিক গণিতে আমি অলরেডি আগেই বলেছি এর মানবন্টন নিয়ে, সেই ভিডিওটি দেখার জন্য তোমরা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারবে। তো বন্ধুরা, এখানে আমরা জানি এখানে আমাদের বিভিন্ন আইটেমের প্রশ্ন থাকবে, তার মধ্যে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন বা সমস্যামূলক প্রশ্ন যেগুলো রয়েছে, তারপরে আমাদের রয়েছে এমসিকিউ বা বহু নির্বাচনী প্রশ্ন। তো বন্ধুরা, আজকে আমি আলোচনা করব তোমাদের জন্য কিছু বহু নির্বাচনী প্রশ্ন নিয়ে। তো চলো বন্ধুরা, আজকে আমাদের আইটেমটি শুরু করা যাক। এবং আজকের আমরা যে অধ্যায়গুলো বহু নির্বাচনী প্রশ্ন প্র্যাকটিস করব সেগুলো হচ্ছে অধ্যায় এক, দুই, তিন এবং চার। তো চলো বন্ধুরা, শুরু করা যাক। তো বন্ধুরা, পঞ্চম শ্রেণী প্রাথমিক গণিতের বহু নির্বাচনী প্রশ্ন দেখব আমরা অধ্যায় নাম্বার এক থেকে চার পর্যন্ত। তো চলো বন্ধুরা, আমরা এক বাই এক দেখি। তো প্রথম প্রশ্ন, যে সংখ্যাগুলি দ্বারা গুণ করা হয় তাদের কি বলে? তো আমরা জানি, যদি মনে করো দুটি সংখ্যা গুণ করা হলো, যেমন তিন এবং চার, তিনকে চার দিয়ে গুণ করা, তার মানে আমরা তিনকে চার দিয়ে গুণ করছি, তার মানে আমরা জানি একটি হচ্ছে গুণিতক এবং আরেকটি হচ্ছে গুণক। যে সংখ্যাটিকে দ্বারা, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনকে চার দিয়ে গুণ করছি, তার মানে এখানে চার হবে গুণক, কারণ চার হচ্ছে এখানে তিনকে গুণ করছে, তো চারকে দিয়ে এখানে তিনকে গুণ করা হচ্ছে। তো আমরা এখানে বলতে পারি যে সংখ্যাগুলি দ্বারা গুণ করা হয় তাদের কি বলে? গুণফল, গুণক, গুণান, গুণিতক। উত্তর হবে খ, গুণক। তো এখন আমাদের পরবর্তী প্রশ্ন, আটচল্লিশ গুণ তিনশো ছয় সমান চোদ্দশো আটষট্টি, তাহলে গুণফল কত? তো বন্ধুরা, আমরা জানি একটি গুণের জন্য এখানে থাকে গুণক গণিত, গুণক গুণ গুণিতক সমান সমান গুণফল। তো যেটি আমাদের একটি গুণের রেজাল্ট বের হয় বা ফলাফল বের হয় সেটি হচ্ছে আমাদের গুণফল। তো উত্তর হবে ক বা চোদ্দশো আটষট্টি। তো এখন তৃতীয় প্রশ্ন, নিচের কোনটি সঠিক? তো এখানে দেখতে পাচ্ছি আমরা গুণফলের উপরে ভিত্তি করে কিছু ফর্মুলা দেওয়া রয়েছে। তো আমরা জানি গুণফল সমান হচ্ছে গুণ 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 ইন্টু গুণিতক। গুণ হচ্ছে যেটিকে গুণ করা হয় এবং গুণক হচ্ছে যেটিকে দিয়ে গুণ করা হয়। তো উত্তর হবে খ, গুণ ইন্টু গুণিতক, সরি গুণক। চার, পাঁচটি শতকে কত হবে? তো পাঁচটি শতক মানে পাঁচের সাথে একশো গুণ করা, পাঁচের সাথে যদি আমরা একশো গুণ করি তাহলে হবে পাঁচশো। তো উত্তর হবে খ। এখন পরবর্তী প্রশ্ন, এগারোশো এগারো ইন্টু এগারোশো এগারো এটি সমান কত হবে? তো এটিকে তোমরা নিজেরাই গুণ করে দেখতে পারবে, গুণ করলে তোমাদের আসবে এক বারো লাখ চৌত্রিশ হাজার তিনশো একুশ। তো উত্তর হবে ক। তো ছয়, শূন্য এবং একের মধ্যে কোনটি গুণের মানকে পরিবর্তন করতে পারে? তো এই দুটির মধ্যে আমরা যদি দেখি, আমরা যদি ধরো ছয় দিয়ে আমরা এককে যদি গুণ করি তাহলে দেখবো ছয় এককে ছয়, তাহলে এখানে গুণের কোনো মানের পরিবর্তন হচ্ছে না। কিন্তু আমরা যদি ছয়ের সাথে শূন্য গুণ করি তাহলে দেখবো ছয় ইন্টু শূন্য সমান সমান শূন্য আসে, তার মানে গুণের মান কিন্তু এখানে পরিবর্তন হচ্ছে। তো উত্তর হবে ক, শূন্য। এরপরে সাত নাম্বার, নয়শো দশ গুণ দুই, এটি আমরা সহজ একটি গুণ, এটি আমরা গুণ করলে দেখতে পাবো দুই শূন্য শূন্য, দুই একে দুই এবং নয় দুগুণে আঠেরো। তো উত্তর আসবে আঠারোশো বিশ। এখানে আমরা আঠারোশো বিশ দেখতে পাচ্ছি ঘ। তো উত্তর এই যে আঠারোশো বিশ। এখন আমাদের আট নাম্বার, এক হাজার গুণ পাঁচশো কত? এটি খুবই সহজ একটি নিয়ম রয়েছে এখানে বন্ধুরা। আমরা এখানে কি করতে পারি, আমরা এখানে প্রথমে এই শূন্যগুলোকে প্রথমে বসিয়ে দিব, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি শূন্য বসিয়ে দেব। এবার বাকি যে অবশিষ্ট অংশ বা সংখ্যাগুলো রয়েছে, যেমন পাঁচ আর এক রয়েছে, পাঁচ গুণ এক করলে পাঁচ, সেই শূন্যগুলো এই যে আমরা দেখতে পাচ্ছি উত্তরটিতে পাঁচটি শূন্য বসানোর বাম পাশে সেই শেষ পাঁচটি বসানো হয়েছে। তো উত্তর হবে পাঁচ লাখ। এখন পরবর্তী প্রশ্ন, একশো তেইশ গুণ চৌচল্লিশ সমান পাঁচ হাজার চারশো বারো। এখানে ভুলটি কোথায়? এখানে ভুল বের করার জন্য বন্ধুরা এখানে আমাদের কিন্তু গুণ করতে হবে। তোমরা যদি গুণটা যদি করে দেখো তাহলে তোমরা গুণটি ভুলটি বের করতে পারবে। এখানে আমরা যদি গুণটি করে দেখি তাহলে আমরা দেখতে পারবো এখানে বারো, তারপর এখানে তোমরা নিজেরা যদি করে দেখো তাহলে তোমরা দেখবে এখানে এখানে কোনো ভুল নেই। তাহলে তোমাদের সুবিধার্থে বন্ধুরা আমরা একটু গুণটি করে দেখি। তো এখানে একশো তেইশ দেওয়া রয়েছে, ক্যালকুলেটরে আমি এখানে একশো তেইশ গুণ চৌচল্লিশ, ফর্টি ফোর মানে চৌচল্লিশ, তো আমাদের আসছে কত পাঁচ হাজার চারশো বারো। তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে কোনো ভুল নেই। তো উত্তর হবে ঘ, কোনোটিই নয়। এরপরে দশ নাম্বার, একটি বইয়ে একশোটি পৃষ্ঠা রয়েছে, যদি প্রতিটি পৃষ্ঠায় পূর্ণ সংখ্যা লেখা থাকে তবে কি করতে হবে? তো এখানে আমাদের বলা হয়েছে যে একটি বইয়ে একশোটি পৃষ্ঠা আসে এবং যদি প্রতিটি পৃষ্ঠায় পূর্ণ সংখ্যা লেখা থাকে তাহলে আমরা যদি দেখি তাহলে আমাদের এখানে গুণ করতে হবে। এখন আমাদের পরবর্তী প্রশ্ন, একটি গুণের ফল কি? তা আমরা জানি একটি গুণের গুণ ইন্টু গুণক সমান সমান গুণফল। তো উত্তর হবে ক, গুণফল। এখন বারো নাম্বার, দশ গুণ চব্বিশ, গুণফল এবং গুণককে একত্রে রাখলে নিচের কোনটি সঠিক? তো এখানে আমরা যদি দেখি গুণফল এবং গুণকে যদি একত্রে রাখি তার মানে গুণ করে দিই, গুণ করলে আমাদের আসবে দশ গুণ চব্বিশ, মানে এখানে আমরা যদি শূন্যকে প্রথমে বসিয়ে তারপর যদি আমরা চব্বিশ গুণ এক করি তার মানে চব্বিশ, দুইশো চল্লিশ। তো উত্তর হবে ক।
এখন আমাদের পরবর্তী প্রশ্ন, পাঁচ হাজার গুণ পাঁচশো সমান সমান কত? এটি আরো খুবই সহজ। আমরা যদি এখানে উত্তরটি দেখি, এখানে হবে শূন্য শূন্য, পাঁচটি শূন্য আমরা বসিয়ে দিব, এবার পাঁচ পাঁচা পঁচিশ, তার মানে টোটাল কত এখানে? তো উত্তর হবে পঁচিশ লাখ, মানে উত্তর গ। এরপরে পরবর্তী প্রশ্ন, একটি সংখ্যা একশো গুণ বাউন্ন হলে তার গুণফল কত? এটিও আরো সহজ, আমরা শূন্য দুটিকে আগে বসিয়ে দিব, তারপর আমরা বাউন্ন গুণ এক করবো, তার মানে কত? পাঁচ হাজার দুইশো। তো এখানে আমরা পাঁচ হাজার দুইশো দেখতে পাচ্ছি, ক নম্বর, উত্তর ক। এরপর পনেরো নম্বর, গুণফল থেকে গুণ ও গুণক কিভাবে পাওয়া যায়? এটি পাওয়ার জন্য তোমাদের ভাগ করতে হবে বা ভাগফল বের করতে হবে। তো উত্তর হবে ঘ, ভাগফল। চোদ্দ না ষোলো নম্বর সরি, একটি পণ্যের দাম চল্লিশ টাকা, পাঁচটি পণ্যের দাম কত? এটি তোমাদের সহজ একটি হিসাব, তোমরা এখানে চল্লিশকে পাঁচ দিয়ে গুণ করলেই বের হয়ে যাবে। তা পাঁচ শূন্য শূন্য এবং চার পাঁচা বিশ, মানে দুইশো টাকা। তো এখানে আমরা উত্তর দেখতে পাচ্ছি খ অপশনে দুইশো রয়েছে, তার মানে উত্তর হবে, সরি বন্ধুরা এখানে দুটি অপশনই একই দেখাচ্ছে, এটি টেকনিক্যাল মিস্টেক। তো উত্তর খ ঘ দুটি হতে পারে দুইশো টাকা। এরপরে সতেরো নাম্বার, এক হাজারের এক যোগ এবং বিয়োগে নিচের কোনটি সঠিক? তো এখানে আমরা যদি দেখি এক হাজারের এক যোগ, তার মানে এক হাজার যোগ এক, তার সাথে আবার যোগ এবং বিয়োগ রয়েছে, তার মানে গুণ দুই প্লাস দুই হবে, তো উত্তর হবে গ। আঠেরো, একটি খেলনার দাম দুইশো পঞ্চাশ টাকা হলে ষাটটির দাম কত? এটিও খুবই সহজ, তোমরা দুইশো পঞ্চাশকে সাত দিয়ে গুণ করলে বেরিয়ে যাবে সাত শূন্য শূন্য, পাঁচ সাত পঁয়ত্রিশে পাঁচ হাতে থাকে তিন, সাত দুগুণে চোদ্দ, মানে সরি চোদ্দ, চোদ্দোর সাথে তিন করবো তাহলে সতেরো, মানে এক হাজার সাতশো পঞ্চাশ টাকা। তো উত্তর হবে ক, এক হাজার সাতশো পঞ্চাশ। উনিশ নাম্বার, নয়টি বইয়ের প্রতি বইয়ের দাম পঁয়তাল্লিশ টাকা, তো মোট কত টাকা? তো এখানে মোট দামটি দেওয়া রয়েছে, এখন প্রতিটি সরি মানে একটি প্রত্যেকটি বইয়ের দাম দেওয়া রয়েছে পঁয়তাল্লিশ টাকা, তো মোট কত টাকা সেটি বের করতে হলে তোমরা নয় দিয়ে গুণ করবে। আমরা যদি গুণ করে দেখি তাহলে আমাদের আসবে চারশো পাঁচ, তার মানে উত্তর হবে গ, চারশো পাঁচ টাকা। বিশ নাম্বার, এক ব্যক্তি দৈনিক আয় করেন দুইশো টাকা, তাহলে মাসিক আয় কত? আমরা জানি গাণিতিক হিসাবে আমরা এক মাস সমান তিরিশ দিন ধরে থাকি, তো এখানে যেহেতু তিনি একদিনে দুইশো টাকা আয় করেন, তাহলে তিরিশ দিনেরটা বের করতে হলে তিরিশ গুণ দুইশো করতে হবে, তাহলে আমাদের আসবে যদি তিনটা শূন্য যদি একসাথে ডান সাইডে নিয়ে নিই, তারপর তিন দুগুণে ছয়, তার মানে ছয় হাজার টাকা, উত্তর গ। একুশ নাম্বার, তেরো কেজি চালের দাম দেওয়া আছে, তা থেকে এক কেজি চালের দাম বের করতে হলে কি করতে হবে? তো আমরা জানি মানে কোনো কিছু একসাথে যদি দামটি দেওয়া থাকে তার থেকে যদি একটি দাম বের করতে বলা হয় তাহলে আমরা জানি আমাদের ভাগ করতে হয়। যেহেতু এখানে বলা আছে তেরো কেজি চালের দাম, তাহলে আমরা এক কেজি বের করার জন্য সে যতটি যতটুকু দাম দেওয়া রয়েছে সেটিকে তেরো দিয়ে ভাগ করতে হবে। তো উত্তর হবে ঘ, ভাগ করা।
বাইশ, যে সংখ্যাগুলো ভাগ করা হয় তাকে কি বলে? তা আমরা জানি যে সংখ্যাগুলো ভাগ করা হয় তাকে বলে ভাজক। তো উত্তর গ। তেইশ নাম্বার, পঁচিশ হাজার আটশো ছিয়াত্তর ভাগ দুইশো ছত্রিশ সমান একশো দশ, গাণিতিক বাক্যটিতে ভাগফল কত? তা আমরা জানি একটি ভাগে যেটি আমাদের ফলাফল আসে সেটি হচ্ছে আমাদের ভাগফল। তো এখানে একটি ভাগে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফলাফল এসেছে একশো দশ, তো উত্তর হবে এখানে খ, একশো দশ। চব্বিশ নাম্বার, নিম্নের বিভাজ্য হলে ভাগের নির্ধারিত সূত্র কোনটি? তো এখানে আমরা জানি নিম্নে বিভাজ্য হলে ভাগের নির্ধারিত সূত্র হবে আমাদের জানা মতে ভাগ ইন্টু গুণফল সমান ভাগফল। তাহলে উত্তর হবে এখানে আমরা দেখতে পাচ্ছি গ, এটা আমাদের সাথে মিলে গিয়েছে, তো উত্তর হবে গ। এরপরে বারো হাজার পাঁচশো পঁচাত্তর ভাগ পঁচিশ সমান পাঁচশো পাঁচ, গাণিতিক বাক্যটিতে সরি ফ্রেন্ড বন্ধুরা ভাগফল কত? তো এখানে আমরা একই ধরনের প্রশ্ন পেয়েছি যে বাক্যটিতে ভাগফল নিচে কোনটি? তো এখানেও আমাদের প্রায় সেম টাইপেরই কোয়েশ্চেন, তো যেটি আমরা জানি এখানে হবে পাঁচশো পাঁচ, তো উত্তর ক। তো এখানে বলা হয়েছে ভাড়া দুই হাজার চারশো পঞ্চাশ, যাত্রী রয়েছে দশ জন, তো যাত্রী পিছু ভাড়া কত? তো এখানে বলা হয়েছে মোট ভাড়া হচ্ছে দুই হাজার চারশো পঞ্চাশ এবং যাত্রী রয়েছেন দশ জন, তাহলে এটি হবে মাথা পিছু ভাড়া কত? সরি এখানে টেকনিক্যাল মিস্টেক। তো এটি বের করতে হলে আমাদের এই ভাড়াটিকে যাত্রী সংখ্যাটিকে ভাগ করতে হবে, তো ভাগ করলে আমাদের আসবে দুইশো পঁয়তাল্লিশ, তো উত্তর ক। সাতাইশ নাম্বার, ছয়টি পেন্সিলের দাম এই চব্বিশ টাকা হলে একটি পেন্সিলের দাম কত? তো বলা হয়েছে ছয়টি পেন্সিলের মোট দাম হচ্ছে চব্বিশ টাকা, তো একটির দাম বের করতে হলে আমরা চব্বিশকে ছয় দিয়ে ভাগ করে দিব। যদি আমরা ভাগ করি আমরা জানি চার ছয় চব্বিশ, তো উত্তর হবে খ, চার টাকা। এই যে আমাদের খ উত্তর। এরপর আঠাইশ নাম্বার, নিম্নলিখিত বাক্যের ক্ষেত্রে ভাগের নির্ধারিত সূত্র কোনটি? ভাগফল সমান গুণফল গুণ ভাগ ভাজক, এটি ভাজক হবে বন্ধুরা। তো এটির জন্য আমরা যদি দেখি তাহলে আমাদের এখানে আসবে গ, যে এখানে ঘ নাম্বার যেটি দেওয়া রয়েছে ভাগফল সমান গুণফল ভাগ ভাজক, এটি ভাজক হবে বন্ধুরা। তারপরে আমাদের উনত্রিশ নাম্বার, যে সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে কি বলে? আমরা জানি যেটিকে ভাগ, যেটিকে অন্য একটি সংখ্যা দিয়ে ভাগ করা হয় বা যে এই সংখ্যা দ্বারা ভাগ করা হয় তাকে আমরা জানি ভাজক বলে। তো উত্তর উত্তর হবে খ, ভাজক। এরপরে তিরিশ নাম্বার, নিম্নলিখিত বিভাজ্য ভাগকে ভাগ নির্ধারিত সূত্র কোনটি? তো এখানে দেওয়া রয়েছে গুণফল সমান ভাগফল ইন্টু ভাজক, এটি অনুযায়ী আমাদের সেমই আসবে গ, গুণফল সমান ভাগফল গুণ ভাজক, তো উত্তর গ। এরপরে একত্রিশ নাম্বার, নির্ধারিত বিভাগে বিভাগে হলে তা ভাগের নির্ধারিত সূত্র হবে, এটিও একই ধরনের গুণ ফল সমান ভাগ গুণ ভাগফল। এরপরে বলা হয়েছে ছত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশ ভাগ চব্বিশ সমান সমান এক হাজার পাঁচশো তেইশ। এখন বলা হয়েছে এখানে ভাজক কোনটি। তা আমরা জানি যে এখানে যেটি দিয়ে ভাগ করা হয় সেটি হচ্ছে ভাজক। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই ছত্রিশ হাজার পাঁচশো আটচল্লিশকে চব্বিশ দিয়ে ভাগ করা হচ্ছে, তো আমাদের এখানে ভাজকটি হবে চব্বিশ। তো উত্তর ক, চব্বিশ। এরপরে ভাগ সমান ভাগ গুণফল ভাগ ভাগফল, এখানে কোনটি সঠিক? এখানে আমাদের জানার মতে এখানে ভাগটি হবে সঠিক, তো উত্তর হবে ক। তো এখন আমাদের বলা রয়েছে নিম্নের বাক্যের ক্ষেত্রে কোনটি সঠিক, যেখানে বলা আছে ভাগফল সমান গুণফল গুণ ভাগ ভাজক। তো এটি অনুযায়ী আমরা যদি এখানে এগুলো দেখি তাহলে আমরা দেখতে পারবো যে এখানে গুণফল সমান ভাগ গুণ ভাগফল এটির সাথে যোগ ভাগশেষ, এখানে প্রথম বন্ধনী থাকবে, তো উত্তর হবে আমাদের এখানে ক। তো নিচের কোনটি সঠিক? তো এখানে আমাদের বলা রয়েছে আবারও কিছু গাণিতিক ফর্মুলা রয়েছে। তো এখানে আমরা যদি দেখি ভাগ গুণ ভাগফল সমান ভাজক, এটি হবে না, ভাগ গুণ ভাজক সমান ভাগফল এটিও হবে না, ভাগফল গুণ ভাজক সমান ভাগ এটিও হবে না, কিন্তু সবশেষে যেটি ভাগফল গুণ ভাজক সমান গুণফল এটি হবে আমাদের উত্তর। এখন আমাদের নিচের সবগুলোর ভাগফল চেহারা, তো এখানে আমরা যদি দেখি সবগুলো ভাগফল দেখতে প্রায় একই, তো উত্তর হবে সবগুলোই সঠিক। এখন নিচে কোনটি সঠিক? তো এক হাজার ভাগ পঁচিশ সমান চল্লিশ ঠিক আছে, চল্লিশ গুণ পঁচিশ সমান এক হাজার, এরা গুণ করে দেখলে দেখবে এটি উত্তর ঠিক হবে। শূন্য ভাগ পাঁচ এটিও ঠিক আছে শূন্য। তো এখানে আমাদের লাস্ট যে অপশন রয়েছে সবগুলো সঠিক, তো উত্তর হবে এখানে সবগুলোই সঠিক। নিচের কোনটি সঠিক ভাগফল? যদি আমরা দেখি এখানে এখানে চল্লিশ যোগ বারো এটি এটি হবে না, কিন্তু পরের দুটি যদি দেখি খ এবং গ, এখানে ভাগফল সঠিক, তবে এখানে একটি টেকনিক্যাল মিস্টেকের কারণে সবগুলোই সঠিক দেওয়া রয়েছে, তো উত্তর হবে এখানে খ এবং গ। এরপরে উনচল্লিশ নম্বর প্রশ্ন, এক হাজার একশো বিশ টাকা দিয়ে চোদ্দটি পেন কিনলে বাকি সমানভাবে ভাগ করে দিল, প্রতিটির দাম সত্তর টাকা হলে বাকি কত? এখানে বলা হয়েছে টোটাল এগারোশো বিশ টাকা দিয়ে চোদ্দটি পেন বা কলম কেনা হয়েছে এবং বাকি টাকা সমানভাবে ভাগ করে দিল, তো প্রতিটির দাম সত্তর টাকা হলে বাকি কত? এখানে আমরা প্রথমে যেটি করব, এখানে চোদ্দ দিয়ে সত্তরকে গুণ করব। আমরা যদি গুণ করি, তো চলো বন্ধুরা আমরা একটু ম্যাথটি করে দেখি ক্যালকুলেটরের মাধ্যমে। তো চোদ্দোর সাথে আমরা সত্তর গুণ দিব, তো সত্তর গুণ দিলে আমাদের আসছে নয়শো আশি। এখন আমাদের মোট যত টাকা রয়েছে এগারোশো বিশ, সেটি থেকে আমরা নয়শো আশি বিয়োগ করে দিব, তো বিয়োগ করলে আমাদের আসে একশো চল্লিশ, তার মানে একশো চল্লিশ টাকা বাকি থাকবে। তো এখানে অপশনটি দেখতে পাচ্ছি খ, তো উত্তর হবে একশো চল্লিশ।
এখন চল্লিশ নম্বর প্রশ্ন, যদি একটি ঝুড়িতে মাসে একশো টাকা আয় করেন, মানে কোনো একটি ঝুড়ির মাধ্যমে যদি একশো টাকা আয় করা হয় তাহলে তিন মাসে ওই ঝুড়িতে কত আয় হবে? তো আমরা জানি এক মাসে বলা হয়েছে একশো টাকাতে তিন মাসেরটি বের করতে হলে তিন গুণ একশো, তার মানে তিনশো টাকা। তো উত্তর হবে খ, তিনশো টাকা। তো সুপ্রিয় বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য তোমরা সবাই আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং তোমাদের যথাযথ প্রস্তুতির জন্য আমাদের চ্যানেলটির সাথে অবশ্যই লেগে থাকবে। তো সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।